সো আমাদের ক্যাম্পাসের আইকনিক প্লেস। ওয়েল, সব ঠিক ছিল, বাট একটু ঝামেলা হয়ে গেছে। এই বলাপান কি অবস্থা? সো বাংলাদেশে দেখা যায় যে বুয়েটিয়ানদের লাইফস্টাইল নিয়ে অনেক বেশি জল্পনা কল্পনা থাকে, অনেক বেশি ওভার এক্সপেকটেশন থাকে। সো অ্যাকচুয়াল রিয়েলিটিটা কি, বুয়েটিয়ানদের লাইফস্টাইলটা আসলে কেমন, সেই বাস্তবতা কেউ আমাদের কিন্তু বলে না, ঠিক আছে? সো ওই জন্য হচ্ছে আমি আজকে থেকে আমার একটা নতুন সিরিজ লঞ্চ করলাম, এটা হচ্ছে লাইফ অফ এ বুয়েটিয়ান। সো এখানে আমি দেখাবো যে বুয়েটিয়ানদের অ্যাকচুয়াল লাইফটা কেমন, যাতে তুমি বাস্তবতার সাথে মিল রেখে তোমার ড্রিমটা সেট করতে পারো, ঠিক আছে? তো আজকে তার ফার্স্ট ব্লগ, তো চলো শুরু করি। আমার প্ল্যান যদি বলি, এখন বাজে সকাল 7টা। সো প্ল্যান হচ্ছে সকালবেলা আমি একটা ভিডিও শ্যুট করব আমার ইউটিউব চ্যানেলের জন্য, পাবলিক ভিডিও। এটা শ্যুট করার পরে দেন আমি আমার ব্রেকফাস্ট করব, দেন আরও কিছু কাজ আছে, সো এগুলো আমরা পরে বলি। চলো শুরু করি। সো এটা আমার রুমের সামনে থেকে ভিউ। এই ব্যাকগ্রাউন্ডে ভিডিও বানানোর প্ল্যান আছে, তার মধ্যে এই স্ট্রাকচারটা আমার অ্যাস্থেটিক লাগে, সো ব্যাকগ্রাউন্ডে এটা রাখার ইচ্ছা আছে। ওয়েল, সব ঠিক ছিল, বাট একটু ঝামেলা হয়ে গেছে। যেটা দেখতে পাচ্ছ যে আমার ফেসের মধ্যে অনেক বেশি রোদ, সো একদম মানে মুখের এগেনস্টে, তো ওই জন্য আর কি ভিডিও বানানো পসিবল হবে না, কারণ চোখ খুলে রাখাই যাচ্ছে না। সো আমি যদি একটু দেখাই, ক্যামেরা অত ভালো বোঝা যাচ্ছে না যদিও। সো এই হচ্ছে রোদ, এই হচ্ছে আমার ট্রাইপড, এই লোকেশন। সো লোকেশনের সামনে যদি আমি ক্লাস নিতে যাই বা ভিডিও বানাতে চাই, ইন that case আমার এই অ্যাঙ্গেলে কথা বলতে হবে, সো পসিবল না। সো এখন আমরা যেটা করবো যে আমরা একটা ডিফারেন্ট লোকেশনে যাবো, চলো দেখি কি করা যায়। ওয়েল, হলের মধ্যে পছন্দ মতো জায়গা পাচ্ছি না, মোটামুটি সব জায়গায় রোদ, আর যেখানে রোদ নাই সেখানে সাউন্ড কোয়ালিটি প্রচণ্ড বাজে আসতেছে। সো ওই জন্য আমরা এখন যেটা করবো যে আমরা হল থেকে বেরোয় আমরা ক্যাম্পাসে যাব। তো ক্যাম্পাসে যাওয়ার আগে আমরা ব্রেকফাস্টটা করে ফেলবো। তো ব্রেকফাস্ট করে ক্যাম্পাসে যাই দেখবো যে ওইখানে কোনো এমন সুইটেবল কোনো জায়গা আছে কিনা যেখানে শ্যুট করা যাবে এই মুহূর্তে, যেখানে রোদ কম। আর যদি দেখি যে না, রোদ একদমই কম নাই, সব জায়গায় রোদ অনেক বেশি, ইন that case এখন শ্যুট করবো না, রোদটা কমলে হয়তো বিকালবেলা বা কালকে ভোরবেলা হচ্ছে আবার শ্যুট করবো, দেখা যাক। সো চলো আগে ব্রেকফাস্টটা করে ফেলি। তো ব্রেকফাস্ট শেষ, এখন ক্যাম্পাসে আসলাম। সো ঈদের পরে প্রথম ক্যাম্পাসে আসলাম। সো আমাদের ক্যাম্পাসের আইকনিক প্লেস, যেটা তোমরা অনেকেই চিনো। So this is it. So campus অনেকটাই ফাঁকা, কারণ এখন আমাদের ফাইনাল এক্সাম চলতেছে, অ্যান্ড ফাইনাল এক্সামের সময় তোমার ক্লাসেস অফ থাকে। সো তোমার হচ্ছে এক্সাম ডেট থাকে, এই আসে এক্সাম দিবা। সো দেখা যায় যে ক্যাম্পাসটা মোটামুটি ফাঁকা থাকে, এক্সেপ্ট এ ফিউ প্লেসেস যে লাইব্রেরিতে পোলাপান থাকে, পোলাপান পড়াশোনা করে। সো লাইব্রেরিতে নর্মালি দুই টাইপের পোলাপান থাকে, কী কী টাইপের এটা আজকে না বলি, এটা আমরা পরে আলোচনা করবো নেক্সট কোনো ভ্লগে। So this is it. So আমি দেখতে পাচ্ছি ক্যাম্পাসে আমাদের অনেক ফাঁকা জায়গা আছে এই মুহূর্তে, সো ইজিলি ভিডিও বানানো যাবে। সো আমি একটা দেখি একটা ভিডিও শ্যুট করে ফেলি, দেন হচ্ছে আমরা ভ্লগে ব্যাক করতেছি। আচ্ছা, তার আগে তোমাদের সামনে দেখাই। সো এই সামনে আমাদের দেখতে পাচ্ছ, এটা হচ্ছে আমাদের architecture building. So architecture building হচ্ছে buet এর ফেমাস আইকনিক প্লেসেসের মধ্যে আরেকটা জিনিস হচ্ছে, সেটা হচ্ছে আমাদের এই তোমার আর্কিটেকচার বিল্ডিং। সো বিল্ডিংটা অনেক সুন্দর, অনেক অ্যাস্থেটিক। সো নর্মালি বিল্ডিংয়ের মতো না, ভিতরটাও সুন্দর।
সো দেখতে পারবা। অ্যান্ড এই জায়গায় যেখানে আমি আসি, সো এটা হচ্ছে আর্কিটেকচারের সামনের তুমি প্লেস বলতে পারো, মাঠ বলতে পারো, what ever. So এখানে সুন্দর সুন্দর কিছু বসার ইউনিক জায়গা আছে। সো পোলাপান দেখা যায় এখানে অনেক বেশি আড্ডা মাড্ডা দেয়। অ্যান্ড এইখানেই হচ্ছে আমি আমার একটা ভিডিও শ্যুট করছিলাম, সো এই পিছনের ব্যাকগ্রাউন্ডে। সো দেখি আজকে ওই ব্যাকগ্রাউন্ড করতে পারি অথবা ডিফারেন্ট কোনো ব্যাকগ্রাউন্ডে ভিডিও শ্যুট করবো। ওয়েল, ভিডিও বানানো শেষ, তো বেশ টাইম লাগলো, কারণ আমার ফ্রি ভিডিওর পাশাপাশি আমার পেইড কোর্সের জন্য কয়েকটা ভিডিও এখানে mentorship এর ভিডিও শ্যুট করে ফেললাম। সো এখানে একটা কথা বলে রাখি যে তোমরা যে আমার লাইফস্টাইলটা দেখবা, এটা কিন্তু মানে সব বুয়েটিয়ানের সাথে যে ম্যাচ করে যাবে ব্যাপারটা কিন্তু এরকম হবে না। কারণ নাম্বার ওয়ান রিজন ভাই, দুনিয়ায় কেউ কারো লাইফস্টাইল হুবহু কপি করতে পারে না বা করবেও না, এটা একটা। আর একটা বড় রিজন হচ্ছে যে ম্যাক্সিমাম বুয়েটিয়ানদের ট্রেন্ড হচ্ছে যে তারা পড়াশোনার পাশাপাশি টিউশন করায়। বাট আমার একটু আলাদা, আমি তো ধরো টিউশন আগে করাইতাম, এখন করাই না। এখন তো আমি অনলাইনে বেশি অ্যাক্টিভ, অনলাইনে তোমাদের সাথে ভিডিও বানাই, অনলাইনে তোমার রিয়েলিটি নিয়ে কথাবার্তা বলতে বেশি পছন্দ করি, প্লাস তোমার guideline নিয়ে ভিডিও বানাইতে, প্লাস তোমরা জানো যে আমার কিছু পেইড কোর্স আছে, যেমন আমার chemistry পেইড কোর্স আছে, আমার mentorship পেইড কোর্স আছে, আমার হচ্ছে HSC Champions বা যেখানে আমি এক্সাম স্কিল নিয়ে কথা বলি, এরকম আমার কিছু পেইড কোর্স আছে। সো দেখা যায় যে এগুলোতে টাইম দিতেই অনেক বেশি টাইম চলে যায়, আলাদা করে টিউশন করানোর মতো টাইম পাওয়া যায় না। অ্যান্ড কোর্সগুলো কোয়ালিটি এনশিওর করার জন্য অনেক বেশি টাইম দিতে হয়। সো তোমরা যদি কেউ জয়েন করতে চাও, ডেসক্রিপশনে প্রতিটা কোর্সের লিঙ্ক দেওয়া থাকবে, চাইলে জয়েন করতে পারো, নাহলে নাই, ইটস তোমার চয়েস। জয়েন করলে তোমারই লাভ, কারণ জয়েন করলে বুঝতে পারবা। যাই হোক, সো এখানে আমি দেখতে পাচ্ছি যে আমার পাশে একজন কুকুর ব্রো ঘুমায় আছে। সো এখন বাজে তোমার 9টা। সো 9টার সময় ঘুমায় আছে। তোমরা অনেকে এই কুকুরের মতো 9টার সময় ঘুমায় থাকো। আচ্ছা যাই হোক, আমি হচ্ছে আজকে খুব বেশি পার নিচ্ছি, কারণ আজকে আমি তাড়াতাড়ি উঠছি। আমি কিন্তু ঈদের আগে তোমার রোজার মাসে তো বেশ তোমার লেট করে লেট করে ঘুম থেকে উঠতাম, 10টা 11টা। ইভেন দেখা গেছে যে রোজার আগেও যখন আমি ছুটি পাইতাম আমি লেট করে উঠতাম। বাট রিসেন্টলি ঈদের পর থেকে আমি আমার লাইফস্টাইল চেঞ্জ করতেছি। এর রিজন হচ্ছে অনেক বড়, আমি যদি শর্টে বলি তাহলে হচ্ছে যে লাস্ট কয়েক মাস ধরে টানা আমার মানে খুবই একটা বাজে লাইফস্টাইল লিড করতেছিলাম, যে হচ্ছে তোমার মানে লেট করে ঘুমানো, লেট করে ঘুম থেকে ওঠা, ব্রেকফাস্ট না করা। দেখা যাচ্ছে লেট করে উঠে আর ব্রেকফাস্ট করার ইচ্ছা হতো না, ডাইরেক্ট আমি লাঞ্চ করতাম কিছুক্ষণ ওয়েট করে। অ্যান্ড তারপরে দেখা যেত যে প্রচুর জাঙ্ক ফুড খাইতাম, প্রচুর বাজে বাইরের খাবার খাইতাম। সো যার ফলে আমার মানে হেলথের 12টা বাজে গেছে, ঠিক আছে। আমি প্রচুর অসুস্থ হচ্ছিলাম 2024 সালে শুরু থেকে আমি প্রচুর অসুস্থ হচ্ছিলাম, মানে একটার পর একটা লেগেই আছে, হঠাৎ করে জ্বর, তারপরে এই গ্যাস্ট্রিক, হ্যান ত্যান হ্যান ত্যান, মানে কন্টিনিউয়াসলি একটার পর একটা। যার ফলে হচ্ছে তোমরা দেখবা যে ভিডিওতে আমি কন্টিনিউইটি মেনটেন করতে ট্রাই করছিলাম, বাট পারি নাই, কারণ মাঝখানে প্রচুর অসুস্থ হয়েছিলাম। সো তার জন্য যেটা চিন্তা করলাম যে একদম ওজি যে লাইফস্টাইল, একদম বেস্ট যে লাইফস্টাইলটা, early to bed early to rise, ওটা ব্যাক করি। কারণ তুমি সাইন্টিফিক্যালি বলো, তুমি ধর্মীয় দিক দিয়ে বলো, সব দিক দিয়ে কিন্তু এই লাইফস্টাইলটাকে বেশি প্রমোট করা হয়েছে, ঠিক আছে। সো ওই জন্য হচ্ছে হেলদি খাবার টাবার শুরু করছি, বাইরের খাবার টাবার যতটা সম্ভব অ্যাভয়েড করতেছি। তোমরা যেটা দেখছো ব্রেকফাস্টে যে আমি যে পরোটা নিচ্ছিলাম এটা ফ্যাক ফ্যাকা সাদা। সো নর্মালি আমি এরকম পরোটা খাই না।
আমি হচ্ছে তেলে চুবানো না, বাট তেলযুক্ত পরোটা বেশি খাই। সো যেহেতু এখন একটু হেলদি লাইফস্টাইল লিড করতেছি, সো ওই জন্য আর কি তেল ছাড়া বা যতটা তেল কম সম্ভব সাদা পরোটা বলে এখানে, তো ওই সাদা পরোটা দিয়ে ব্রেকফাস্টটা করলাম। সো সামনে হচ্ছে আরও কিছু কমাই দেবো, তৈলাক্ত যা যা আছে। অ্যান্ড ফুড হ্যাবিটটা ডেভেলপ করতেছি, অ্যান্ড হচ্ছে তোমার early to bed early to rise, এটা ফলো করা ট্রাই করতেছি। সো লাস্ট 2 দিন আমি মোটামুটি 12টা 1টার দিকে ঘুমাই গেছি অ্যান্ড 6টা 6:30টার দিকে উঠতেছি আর কি। সো কন্টিনিউ করি, দেখি কয়দিন পারি, আমি ইনশাল্লাহ পারবো। সো তোমাদের যদি এরকম অসুবিধা থাকে যে ভাই আমি সকালে উঠতে চাই বা উঠতে পারতেছি না, ইন that case তোমরা চাইলে আমার সাথে এই চ্যালেঞ্জে জয়েন করতে পারো। সো তোমরা এরকম তাড়াতাড়ি ঘুম থেকে ওঠার কোনো চ্যালেঞ্জ চাও কি না একটু কমেন্ট করে জানিও। যদি আমি কমেন্টে দেখি রেসপন্স ভালো, তাহলে হচ্ছে এটা নিয়ে আমি ডিফারেন্ট কোনো হচ্ছে guideline বলো বা ডিফারেন্ট কোনো চ্যালেঞ্জ বলো, এটা ইউটিউব লাইভের মধ্যে হোক বা তোমার হোয়াটসঅ্যাপের মাধ্যমে হোক, যেমনি হোক আমি হয়তো ক্রিয়েট করে দিব। But that depends on the response. So response ভালো পাইলে আমি এটা চিন্তা করবো, নাহলে বাদ। সো এই হচ্ছে মোটামুটি। আমরা এখন আমাদের হলে ব্যাক করবো। তো তার মধ্যে আমি একটা আপডেট পাইলাম, সেটা হচ্ছে যে আইসিপিসি, যেটা প্রোগ্রামিং কন্টেস্টের মধ্যে গোটা পৃথিবীর বেস্ট কম্পিটিশন বলতে পারো, সেখানে হচ্ছে buet এর টিম গেছিলো অ্যান্ড সেখানে ফার্স্ট হইছে, buet হয় নাই, সেখানে ফার্স্ট হয়েছে এমআইটি। বাট buet এর টিমটা একটা বেশ ভালো র্যাঙ্ক অর্জন করছে, সেটা হচ্ছে 20তম হয়েছে। সো গোটা পৃথিবীতে 20তম, that's a very good rank. তো কংগ্রাচুলেশনস টিম buet. অ্যান্ড বলা হচ্ছে যে দেখলাম যে তোমার স্ট্যানফোর্ডকেও বিট করছে buet এর টিমটা, প্লাস তোমার আইআইটি যেটা আছে সব আইআইটিকে বিট করছে buet এর টিমটা। সো বেশ ভালো একটা র্যাঙ্ক। অ্যান্ড বলা হচ্ছে যে এশিয়া ওয়েস্টের চ্যাম্পিয়ন হচ্ছে buet. সো অবশ্যই এটা একটা proud moment, congratulations team BUET. তো এই হচ্ছে মোটামুটি আজকে সকালবেলা আমাদের মোটামুটি এটাই ছিল। আমি আজকে আর খুব বেশি দেখাইতে যাচ্ছি না, ভিডিওটা বেশি বড় হয়ে যাচ্ছে, আমি চাই না বেশি বড় হোক। তো আমি এখন চলে যাচ্ছি হলে। সো আমার যদি আজকে নেক্সট প্ল্যান বলি, সেটা হচ্ছে যে আমি এখন যাই আমার নিজের যে পড়াশোনা আছে, আমার যেহেতু এক্সাম চলতেছে, সো আমি নিজের পড়াশোনা ওটা কমপ্লিট করবো, একটু পড়াশোনা করবো। দেন হচ্ছে ফ্রেশ হয়ে এডিট টেডিট করবো ভিডিও টিডিও, দেন হচ্ছে লাঞ্চ, দেন তোমার যেই আনুষঙ্গিক কাজকর্ম আছে এগুলো শেষ করে দেন হচ্ছে তোমার হালকা বিকালের দিকে ঘুম টুম দিব। দেন ঘুম থেকে উঠে দেন তোমার পেইড কোর্স তোমরা জানো আমার আছে, তো ওই পেইড কোর্সের কিছু ক্লাস নিব। দেন রাতের বেলা আমার হচ্ছে পেইড mentorship কোর্স যেটা আছে সেখানে আমি লাইভ নেব। সো লাইভে যেখানে পোলাপান আমার সাথে ডিরেক্টলি কথাবার্তা বলে যে তাদের লাইফে কী কী সমস্যা হচ্ছে, তাদের পড়াশোনা রিলেটেড কী কী ইস্যু হচ্ছে, সেই ইস্যুটা সলভ করবে কীভাবে। যেমন তারা হচ্ছে, যেমন যারা HSC 24 batch আছে তাদের ম্যাক্সিমামই কনসার্ন হচ্ছে যে ভাই সিলেবাস মোটামুটি শেষের দিকে, কিন্তু এক্সাম কোথায় দিব বুঝতেছি না, 2-3 জায়গায় তো ভর্তি হয়েছি, কোনটায় সিরিয়াসলি দিব কোনটায় ভালো মতো দিব না, ম্যানেজ করতে পারতেছি না। এখন হচ্ছে অ্যাডমিশনও পড়া পড়বো নাকি তোমার হচ্ছে একাডেমিক একসাথে প্যারালেল আগাবো, প্যারালেল আগালে কেমনে আগাবো, এরকম ইস্যু টিস্যু হচ্ছে তাদের। সো সেগুলো নিয়ে সলভ দেওয়া ট্রাই করি। আর hsc 25 যাদের, এদের ম্যাক্সিমাম সমস্যা হচ্ছে যে ঈদের পরে পড়াশোনা ফ্লো হারাই ফেলছে, পড়াশোনা করতে পারতেছে না ঠিক মতো, চেষ্টা করতেছে বাট পারতেছে না।
বা হচ্ছে দেখা যাচ্ছে সিলেবাস অনেক বাকি এখনও, কীভাবে আগাবে, এখন তাদের কি মানে অনলাইন কোর্সে বেশি ফোকাস করা উচিত নাকি অফলাইনে উচিত, অনলাইন হলে কোন টাইপের কোর্স, অফলাইন হলে কোন টাইপের কোর্স, তো এরকম আর কি অনেক ইস্যু তাদের হয়। সো এগুলো নিয়ে মোটামুটি তাদের হচ্ছে সলভ টলভ দেওয়া ট্রাই করি। হ্যাঁ, সো এই হচ্ছে মোটামুটি আজকের প্ল্যান। সো দেখা যাক কী হয়। প্রতিদিন যা প্ল্যান করা হয় কিছু কিছু তোমার কমপ্লিট হয় না, কিছু কিছু প্ল্যান কমপ্লিট হয়, কিছু কিছু বাদ চলে যায়, বাট এই আর কি। সো আমরা এখন buet এর মেইন গেট থেকে বেরোইলাম। buet থেকে বের হয়ে তোমার রাস্তার পরই হচ্ছে তোমার পিছনে এটাই হচ্ছে আমার হল। তো ওইটা রাস্তাটা পার হওয়ার জন্য এখানে একটা ফুট ওভার ব্রিজ আছে দেখতে পাচ্ছ, বাট দুঃখের বিষয় হচ্ছে সেই ফুট ওভার ব্রিজটা আমরা ইউজ করি না কেউ, কারণ এটা বন্ধ অ্যাকচুয়ালি দুই পাশে। লাইফে যদি কখনো ইউজলেস মনে হয় তুমি হচ্ছে buet এর এই ফুট ওভার ব্রিজটা দেখবা, কারণ এটা আরো বড় ইউজলেস জিনিস, একটা বিশাল একটা জিনিস বানায় রাখছে বাট ইউজ করা হয় না। সো প্রচুর ইউজলেস জিনিস, ঠিক আছে। কেন ইউজ করা হয় না না হয় না, এটা নিয়ে একটা কাহিনী আছে, এটা আজকে না, এটা আমরা নেক্সট কোনো ব্লগে আলোচনা করবো। তো আমরা হল এরিয়ায় চলে আসছি, সামনে আমার হল। সো আজকের ব্লগটা মোটামুটি এ পর্যন্তই। সো এরকম ভিডিও তোমরা কি আরও চাও কিনা একটু কমেন্ট করে জানাইও, যদি আমি রেসপন্স ভালো পাই ইনশাল্লাহ আমি হচ্ছে এরকম আরও কন্টিনিউ করবো। অ্যান্ড আজকে খুব বেশি ইন্টারেস্টিং কিছু হয় নাই, আর নর্মালি যখন ক্লাস খোলা থাকে তখন দেখা যাচ্ছে ইন্টারেস্টিং জিনিসপত্র এগুলো ঘটতে আসে, এছাড়াও হলের মধ্যে ইন্টারেস্টিং জিনিসপত্র ঘটতে থাকে রেগুলারলি। সো দেখবো, দেখা যাচ্ছে যে সময় সুযোগ পাইলে বা তোমাদের রেসপন্স ভালো পাইলে আমি এগুলো নিয়ে রেগুলার ভিডিও বানাবো বা এই টাইপের ক্যাজুয়াল ব্লগিং টাইপের। তো ঠিক আছে পোলাপান, আজকে এই পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, টাটা।